সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ মরিচহাটি। তো কালিয়াগঞ্জ মরিচহাট থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকে শুকনা মরিচ কী দামে কেনা বেচা হলো বা কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, কালিয়াগঞ্জ হাট সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজ 12ই আগস্ট রোজ রোববার। তো আজকে কালিয়াগঞ্জ হাট থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকে শুকনা মরিচ কী দামে কেনা বেচা হলো। তো দর্শক, এই যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে জিরা মরিচ, এটা জিরা আকাশি যেটাকে বলে, এটা জিরা আকাশি। তো এটার বাজার গেছে আজকে 8300 থেকে 8800 পর্যন্ত। এই যে দেখেন দর্শক, লাল টসটসে ঝনঝনে শুকনা মরিচ। এই যে দেখেন, আজকে অনেক মরিচ কিনছি। দর্শক, এই পাশে আরও মরিচ আছে, এইখানে এটাও জিরা মরিচ। তো ওটা থেকে একটু নর্মাল কোয়ালিটি। তো এটার বাজার তো বললামই। তো দর্শক, এই পাশে আরেকটা মরিচ, এটা হচ্ছে কারেন্ট মরিচ বলা হয়। যে দেখেন দর্শক, এটা কারেন্ট মরিচ। তো এটার বাজার আজকে কম গেছে, এটার বাজার গেছে আজকে 8400 থেকে 9500 পর্যন্ত। এই যে দেখেন দর্শক, তো এটার বাজার গেছে আজকে 8400 থেকে 9500 পর্যন্ত। আর এই পাশে আরেকটা মরিচ, যেটাকে চিকন পাবনা মরিচ বলা হয়। এই যে দেখেন দর্শক, এটা চিকন পাবনা মরিচ। তো এটার বাজার গেছে আজকে 6500 থেকে 7000 পর্যন্ত। এই যে দেখেন দর্শক, লাল টসটসে ঝনঝনে শুকনো মরিচ। দর্শক, আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে মরিচ নিতে পারবেন। কারণ আমরা 2 টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে। এবং প্রতিদিনের হাট বাজারের খবর জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।